পনিরটা কতটা স্পঞ্জি, নরম তুলতুলে হয়েছে দেখুন। এই দেখুন একদম কচি, কাটছি তো বোঝা যাচ্ছে। আর কিছু লেগে যাচ্ছে না, তখন জানবেন যে পনিরটা হয়ে গেছে। এই দেখুন একটুও লাগছে না, একদম চিটচিটে ভাব কিছুই নেই। কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন থালা থেকে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে নির্ভেজাল পনিরের রেসিপি। বন্ধুরা, এইভাবে পনির বানালে দুধ তো লাগবেই না, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর সাথে আমি পনিরের কারিও বানাবো। আপনারা প্লিজ আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকে রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আজকে রেসিপি বানানোর জন্য আমি ঠিক কত বড় সাইজের একটা লাউ নিয়ে নিয়েছি দেখুন। আর এই লাউগুলো না অনেক রকমের হয়, কোনো লাউ আবার গোল হয়, কোনোটা আবার এর থেকে একটু ছোট মাপের হয় আর একটু মানে বড় মতো হয়, মানে এই যে গোলটা একটু বেশি হয়, আর এটা আবার সরু আর লম্বা। এই দেখুন, মানে সেই লাউটা একটু মোটা হয়, এটা একটু সরু, সেজন্য লম্বা হয়ে গেছে। তবে যত কচি লাউ নেবেন ততই রেসিপিটার জন্য ভালো হবে। এখন আমি লাউটাকে কেটে নেব। আর মা ঠাকুমাদের কাছ থেকে শুনেছি যে লাউ কিন্তু কোনোদিন এরকম আড়াআড়িভাবে কাটতে নেই, এরকম লম্বা করেই কেটে নিতে হয়। তাই বড় হলেও আমি কিন্তু এইভাবেই কেটে নেব। একদম কচি, কাটছি তো বোঝা যাচ্ছে। এবার আমি এইভাবে কেটে নেব, ছোট ছোট টুকরো করে নেব, নিয়ে গায়ের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। আর এই সবজিটা কিন্তু কম বেশি সবার বাড়িতে থাকে, তো বাচ্চারা তো খেতে চায় না এই সবজিটা, অনেকে বড়রাও কিন্তু খেতে চায় না। তাদের জন্য যদি এইভাবে পনির বানিয়ে রান্না করে দেওয়া যায় তাহলে কিন্তু তারা ধরতেই পারবে না যে পনিরটা কী দিয়ে বানানো হয়েছে। এবার আমি লাউগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। লাউগুলোকে এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। লাউগুলোকে এবার আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নেব, নিয়ে কিন্তু আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব।
লাউটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, আর এই পেস্টটা কিন্তু একদম মিহি পেস্ট করে নিতে হবে। তা না হলে কিন্তু আপনারা একটা কাজ করতে পারেন, মিক্সিতে পেস্ট করার পর একবার ছাঁকনিতে ছেঁকে নিতে পারেন। আমি কিন্তু একদম মিহি পেস্ট করেছি, এখানে কোনো রকম ডেলা বা গোটা ভাব কিছুই নেই, দেখুন একদম মিহি হয়ে গেছে। এবার এগুলোকে আমি বাটিতে নিয়ে নেব। এবার আমি এই লাউয়ের পেস্টটার মধ্যে কিছু উপকরণ যোগ করব। প্রথমেই দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ। এবার আমি এখানে দিয়ে দেব দু থেকে তিন চামচের মতো টক দই। দিয়ে দেব আমি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কিন্তু আপনারা চাইলে নাও দিতে পারেন, আবার দিলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে পনিরটা। আর এবার আমি যেটা দেব, দেব দু চামচ ময়দা। এটা কিন্তু আমি চা চামচের মাপ করে নিয়েছি, বাড়িতে নর্মালি যে চামচগুলো থাকে। দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমি দিয়ে দেবো চার চামচ চালের গুঁড়ো। এটা কিন্তু আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, আপনাদের কাছে যদি সেদ্ধ চালের গুঁড়ো থাকে সেটাও কিন্তু নিয়ে নিতে পারেন। আর দিয়ে দেবো খুব সামান্য একটুখানি বেকিং সোডা, যেটাকে আমরা খাওয়ার সোডা বলে থাকি, একদম এক চিমটির মতো। এবার এই সব উপকরণগুলো কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। শুধুমাত্র লাউয়ের পেস্টটা যখন ছিল তখন কিন্তু একটু পাতলাই ছিল, এখন এগুলো দেওয়ার পরে কিন্তু একটু গাঢ় হয়ে গেছে ব্যাটারটা। তাই খুব বেশি পাতলা রাখলে কিন্তু হবে না, একটু গাঢ় করার জন্যই কিন্তু চালের গুঁড়ো আর ময়দাটা দেওয়া। তবে আপনারা কিন্তু শুধুমাত্র চালের গুঁড়ো দিতে পারেন, আবার শুধুমাত্র ময়দা দিতে পারেন, আবার দু রকম উপকরণও দিয়ে দিতে পারেন। এবার আমি খুব ভালো করে কিন্তু এটাকে মেশাবো, যেন কোনো রকম ডেলা ভাব না থেকে যায়। ব্যাটারটার ঘনত্বটা দেখুন কীরকম রেখেছি, একদম থকথকে, মানে খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি কিন্তু গাঢ় হয়ে গেলে হবে না, ঠিক এরকম রাখতে হবে। মানে এরকম দেখুন চামচটা এইভাবে ঘোরাবো তো খুব সহজেই সরে যাবে আর কি এটার মধ্যে। এবার আমি এটাকে স্টিম করার জন্য একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে একটু দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা দিয়ে থালার গায়ে ভালো করে এইভাবে লাগিয়ে নেব। এবার আমি এই ব্যাটারটা কিন্তু থালার মধ্যে দিয়ে দেব। এবার আমি পুরো থালাটার কিন্তু চারি সাইডে এইভাবে ছড়িয়ে দেব, আর এইভাবে একটু করে ঘা দিয়ে নেব, আর চামচের ওপরটা দিয়ে এইভাবে একটু করে প্লেন করে নেব, এতে করে ওপরটাও দেখতে ভালো লাগবে।
এখন আমি পনিরটাকে স্টিমে বসিয়ে দেব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার আমি থালাটাকে নিয়ে স্ট্যান্ডের ওপরে এইভাবে আস্তে করে বসিয়ে দেব। দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেব। আর এইভাবে কিন্তু মাঝারি আঁচে দশ থেকে পনেরো মিনিট জাল দিলেই পনিরটা একদম রেডি হয়ে যাবে। যতক্ষণে ওদিকে পনিরটা স্টিম হচ্ছে আমি এদিকে কয়েকটা মশলা তৈরি করে নেব। আর মশলার মধ্যে আমি আজকে কি কি নিয়েছি দেখুন, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এগুলো সব কিছু আমি একসাথে কিন্তু মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা আলাদা আলাদা করেও করতে পারেন, সেক্ষেত্রে সময়ও বেশি লাগবে, একসাথেও করে নিলে হবে। তবে আপনারা যদি সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করতে চান তাহলে পেঁয়াজ আর রসুনটা ছাড়া টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। সব কিছু আমি একসাথে দিয়ে দেবো, দিয়ে একদম একটা মিহি পেস্ট তৈরি করে নেব। লাউয়ের পনির কিন্তু আমার একদম রেডি। দেখুন ওপর থেকে এইভাবে হাত দিলে না, হাতের মধ্যে যখন দেখবেন আর কিছু লেগে যাচ্ছে না, তখন জানবেন যে পনিরটা হয়ে গেছে। এই দেখুন একটুও লাগছে না, একদম চিটচিটে ভাব কিছুই নেই, পুরোপুরি একদম শুকনো হয়ে গেছে, মানে পনির রেডি হয়ে গেছে। আরও ভালোভাবে বোঝার জন্য দেখুন থালার গা থেকে কিন্তু ছেড়ে গেছে। যখনই পনিরটা মানে হয়ে যাবে স্টিম, তখনই কিন্তু এরকম থালার গা থেকে এগুলো সব ছেড়ে যাবে। এবার আমি থালাটাকে নামিয়ে নেব, নিয়ে আগে ভালো করে আমি ঠান্ডা করে নেব। থালা সমেত পনিরটা কিন্তু আমার একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো পিস পিস করে কেটে নেব। আর এই পনিরটা তো মানে ঠান্ডা না হলে ভালোভাবে কিন্তু কাটা যাবে না, যত ভালো ঠান্ডা হবে তত কিন্তু ভালো কাটা যাবে। এবার আমি একদম ছোট ছোট করে কেটে নেব, টুকরো টুকরো করে, যেমন করে ঠিক পনির কাটে ঠিক সেরকমই। চৌকো শেপে আমি পনিরগুলোকে কেটে নিচ্ছি। পুরোটা আমি কেটে নিয়েছি। এবার আমি থালা থেকে তুলছি। দেখুন এক একটা পনিরের পিসকে দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুল করছে। আর পিছন দিকটাও দেখুন, থালাতে একটুও কিন্তু লেগে যায়নি, কত সুন্দর হয়েছে। এগুলোকে কিন্তু আরও মোটা করা যেত, যদি থালার ওপরে আরও মোটা করে কিন্তু ওই ব্যাটারটা দেয়া যেত, তবে সেক্ষেত্রে কী হবে, পনিরটা স্টিম করতে কিন্তু অনেকটা বেশি সময় যেত। আর এরকম একটু পাতলা মানে মাঝারি মাপের করলে কি হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভালোভাবে হয়ে যায়। আর থালাটা আমার একটু বড় ছিল তো, তাই কিন্তু ভালোভাবে খেলিয়ে গেছে, ছোট হলে আরেকটু মোটা হতো। আর এমনি দেখতে আর পনিরটা কতটা স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে দেখুন, এই দেখুন।
প্রত্যেকটা এবার আমি ওই একইভাবে তুলে নেব। কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন থালা থেকে। সবগুলো পনির কিন্তু আমি কেটে একদম রেডি করে নিয়েছি, দেখুন কি সুন্দর লাগছে। এবার আমি পনিরের জন্য গ্রেভিটা তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি উনান জেলে। এবার আমি সাদা তেল দিয়ে পনিরগুলোকে একটু ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এই পনিরগুলোকে না ভেজেও রান্না করে নিতে পারেন, আবার অল্প ভেজেও রান্না করতে পারেন। আর পনিরগুলোকে না ভেজে কিন্তু আপনারা এরকম অবস্থায় রেখেও দিতে পারেন ফ্রিজের মধ্যে, বেশ কয়েকদিন ভালো থাকবে। মাঝে মধ্যে বের করে করে অল্প করে করে রান্নাও করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার পনিরগুলোকে আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দেব। আর এইভাবে ভাজার পরেও কিন্তু পনিরগুলো খেতে বেশ ভালো লাগে। পনিরগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন একটার সাথে একটা লেগেও যায়নি আর কড়াইতেও কিন্তু লেগে যায়নি। কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে তুলে নেব। গ্রেভিটা বানানোর জন্য এবার আমি ওই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, শুধুমাত্র পনিরটা স্টিম করতে আর পনিরটা ঠান্ডা করতে একটু বেশি সময় যায়, তাছাড়া আর কিছুই না। এবার আমি গোটা গরম মশলা দিয়ে দেব। গোটা গরম মশলাটাকে তেলের সাথে একটু ভালো করে ভেজে নেব। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব তেলের মধ্যে। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো আমি চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যেহেতু আমি আগে কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি বাটার সময়, সেজন্য কিন্তু আমি লঙ্কা দিলাম না, আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাও দিয়ে দিতে পারেন। এবার আমি মশলাটাকে ভালো করে কষাবো। আর ওর সাথেই দিয়ে দেবো আমি এক চামচের মতো জিরে গুঁড়ো। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা মোটামুটি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ফেটিয়ে রাখা টক দই কিছুটা দিয়ে দেব। আবারও কিন্তু মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে এই মশলাটাই কিন্তু মেন, তাই মশলাটা একটু সময় দিয়ে এইভাবে পরপর উপকরণগুলো দিয়ে কষিয়ে নিতে হবে। মশলা থেকে দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে অল্প কাসুরি মেথি দিয়ে দেব।
দিয়ে একটু নেড়ে নেব। এবার আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, পনিরগুলো ডুববে সেরকমভাবেই জল দিলেই হবে। আর এই রেসিপিটা কিন্তু খুব বেশি ঝোল থাকবে না। এবার আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর আমি এই বাটির মাপে এক বাটি জল দিলাম। ঝোল ফুটে গেছে। এবার আমি ওই ঝোলের মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। আর পনিরগুলো দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। পনিরের রেসিপি কিন্তু আমার একদম রেডি। এবার আমি এখানে এক চামচ ঘি দিয়ে দেব। আর আপনারা কিন্তু এই রেসিপিতে আলুও দিতে পারেন, আমি আজকে আলু ছাড়া করলাম। লাস্টে ঘিটা দিলে তো খেতে খুবই ভালো লাগে। একটু নেড়ে নেব। দেখুন প্রত্যেকটা পনির আমার গোটা গোটা রয়েছে, একটাও ভাঙেনি, গলে যায়নি, যেমন পনির তেমন রয়েছে। আর গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এবার শুধু আমি নামিয়ে নেব। এখন আমি খেতে বসে গেছি। আর এই রেসিপিটা দিয়ে কিন্তু আপনারা ভাতের সাথে তো খেতে পারবেনই, তাছাড়া রুটি পরোটার সাথেও খাওয়া যাবে। দারুণ টেস্টি হয়েছে। আর পনিরগুলো কতটা নরম হয়েছে দেখুন, এই দেখুন। যারা লাউ খেতে ভালোবাসে না আর যারা পনির খেতে ভালোবাসে তাদের যদি রান্নাটা করে দেওয়া যায় না,
মানে বিশ্বাসই করতে পারবে না যে এটা কী দিয়ে বানানো হয়েছে পনিরটা। দুধ ছাড়াও যে এত সুন্দর লাউ দিয়ে পনির বানানো যায়, সেটা যদি আপনারা একবার হলেও বাড়িতে না বানিয়ে খান তাহলে বিশ্বাসই করতে পারবে না যে কতটা ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই পনিরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।